আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদের দেখাবো দুবাইয়ের ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম ফর্মিং এর কিছু বালা এবং এখানে কিছু সেট চুড়ি। দেখতে পাচ্ছেন এখানে ছয় পিসের চুড়িগুলো আছে আর এখানে দুই পিসের চুড়িগুলো আছে। তো সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস গুলো জানিয়ে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি একটা ডিজাইন দেখাচ্ছি যেটা দেখতে পাচ্ছেন রিয়েল গোল্ডের মতো দেখতে, ঠিক আছে? আর ডিজাইনটা খুব সুন্দর। আর এখানে স্ক্রু সিস্টেম আছে, এটা খুলে পড়তে পারবেন, মোটামুটি সব হাতে এটা হয়ে যাবে সাইজটা। আর এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এই এক জোড়ার দাম হচ্ছে পঁচিশশো টাকা। তারপর যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। তারপর যেটা দেখতে পাচ্ছেন দারুণ একটি ডিজাইন, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। এর আগেও আমরা এটা সেল করেছি, এর আগে কিন্তু এটা প্রাইস পঁচিশশো ছিল, বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। এর মধ্যে চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আঠারোশো টাকা বাজেট করলে এত সুন্দর একটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম দুবাইয়ের চুড়ি আপনারা কালেকশন করে নিতে পারবেন। এর মধ্যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা আঠারোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। মোটা বালার মধ্যে চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন। খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। আমি চারিদিক থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে ডিজাইনটা আসলে কেমন হবে দেখতে। তো এটা আপনারা পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা পঁচিশশো টাকা বাজেট করলে কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি চুড়ি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুখ বালা বলা হয়, ঠিক আছে? এখানে যে স্ক্রু আছে এই স্ক্রুটা খুলে আপনারা যে কোনো হাতে পরতে পারবেন। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট করলে আপনারা এই চুড়িটাও কালেকশন করে নিতে পারবেন। আমি সম্পূর্ণ চুড়িটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো। বালা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে দুই পিসের যে বালাগুলো এটার মধ্যে শেষ ডিজাইন। এটা আপনারা হচ্ছে পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে রুবি স্টোন দেওয়া, একেবারে অরিজিনাল রিয়েল রুবি স্টোন যেটা। আর one point five gram Dubai gold polish করা চুড়িটা। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ছয় পিসের চুড়ি, দুইটা বালা চারটা চুড়ি থাকবে, প্রাইস হচ্ছে পঁচিশশো। সেম ডিজাইনের মধ্যে যদি আপনারা বালা টাইপের চান, মানে সাদা, এটা হচ্ছে কালারটা একটু আলাদা, আমি একটু সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে দেখাই সেটটা। এই হচ্ছে সেটটা, ঠিক আছে? এটা কিন্তু আপনারা পঁচিশশো টাকা বাজেট করে নিতে পারবেন। এটা হচ্ছে কি আপনার হোয়াইট কালার স্টোন, ডায়মন্ডের স্টোন দেওয়া আছে, এডি স্টোন যেটাকে বলা হয়, ঠিক আছে? ওটা দেওয়া আছে, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এখন যেটা দেখছেন এটা হচ্ছে মোটা চুড়ি কিন্তু আপনার চারটা দেওয়া আছে, আর মোটা বালাও কিন্তু দুইটা দেওয়া আছে। মোটা মোট হচ্ছে ছয় পিসের সেট চুড়ি, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে এই সেট চুড়িটা কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও দারুণ দেখতে। এটা আপনারা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, ছয় পিসের সেট চুড়ি মাত্র তিন হাজার পাঁচশো। এখন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন ছয় পিসের সেট চুড়ি, এগুলি সবগুলি কিন্তু গোল্ডের ডিজাইন করা, ঠিক আছে? সেম এরকম গোল্ডের আপনারা চুড়ি গোল্ডের দোকানে গেলে পেয়ে যাবেন। আর গোল্ডের চুড়ির সাথে যদি এটা রাখেন, কোনটা গোল্ড আর কোনটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, এটা কিন্তু আপনাদের বুঝতে কষ্ট হয়ে যাবে, কারণ সেম টু সেম গোল্ডের কালার করা। আর এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো যেটা দেখতে পাচ্ছেন এটাও দারুণ ডিজাইন, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা আপনারা পঁয়ত্রিশশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা চুড়ি। আর যার যে সাইজ লাগবে সাইজটা কিন্তু মেনশন করতে হবে। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। প্রত্যেকটা ডিজাইনই আপনার এক একটা থেকে এক একটা বেশি সুন্দর। তো আপনাদের সবচেয়ে বেশি যে ডিজাইনটা পছন্দ হবে সেটাই কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে, সরি তো থেকে এক একটা ডিজাইন কিন্তু বেশি সুন্দর দেখতে, ঠিক আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে আপনারা এই চুড়িটা কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ছয় পিস চুড়ি। তারপর আরেকটি চুড়ি দেখতে পাচ্ছেন, দারুণ দেখতে। এটা আপনারা ছয় পিস চুড়ি তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে রুবি স্টোন দেওয়া আছে, square ruby stone, one point five gram চুড়ি, গোল্ড পলিশ কালার করা, দুবাই ফর্মিং এর। এই চুড়িটা আপনারা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, ছয় পিস। এখন আরেকটি চুড়ি দেখতে পাচ্ছেন, এটা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এই চুড়িগুলি কয়েকভাবে পরা যায়, মাঝখানে চারটা চুড়ি, দুই সাইডে দুইটা বালা দিয়েও পরতে পারবেন। এছাড়াও মাঝখানে মোটা চুড়ি আর চারিদিকে হচ্ছে চিকন চুড়িগুলো দিয়েও আপনারা পরতে পারবেন। যার যেভাবে সাজিয়ে পরতে মন চায় পরতে পারবেন। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এখন যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটা দারুণ দেখতে, এটা আপনারা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর প্রত্যেকটা কালার হচ্ছে গিয়ে আমার ভিডিও থেকে আপনার সামনে যখন দেখবেন আরো বেশি পছন্দ হবে। এখন যেটা দেখছেন এটাও কিন্তু খুব সুন্দর একটি চুড়ি, কারো কাজ দেখছেন, ডিজাইনটা দেখেছেন কি সুন্দর। এটা আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা। এখন দেখছেন মোটা বালা এবং চার সাইডে চারটা চুড়ি দেওয়া আছে। এগুলি মোটা বালারা আপনার সিঙ্গেল পরতে পারবেন, এগুলো সিঙ্গেল পরতে পারবেন, পুরো সেটটা একসাথে পরতে পারবেন। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আমি মাঝখানে চারটা চুড়ি আর দুই সাইডে বালা দিয়েছি। এছাড়া আপনারা সাইডে চিকন চুড়ি মাঝখানে বালাটা দিয়েও পরতে পারবেন, তখন লুকটা এরকম চলে আসবে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আমি মাঝখানে চারটা চুড়ি দুই সাইডে বালা দিয়ে দিয়েছি, দুইভাবেই দেখিয়ে দিলাম, যার যেভাবে ইচ্ছা সাজিয়ে পরে নেবেন। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর দেখতে। এটা আপনারা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। দেখেন কত কাজ করা চুড়িটার মধ্যে, দেখেছেন খুব সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখছেন এটা আপনারা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে একটা একটা করে দেখিয়ে দিলাম। আর এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা তিন হাজার পাঁচশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three এই নাম্বারে। এছাড়া আমাদের ইউটিউব, ফেসবুক আছে ইয়েলো কালেকশন নামে, আপনারা যে যেখান থেকে দেখেন না কেন লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।